প্রিয়তম আমি তোমার এ যে ভালোবেসেছি দয়া করে করু মার না করুমার পাখি আমি তব পিঞ্জরে এসেছি তাই বলে দ্বার করুণা রুদ্ধ না যাহা কিছু মন কিছুই পারিনি রাখিতে পুতলা হৃদয় তিলের পারিনি ঢাকিতে তুমি রাখো ঢাকি তুমি করো মরে করু আপনার গুণে প্রিয় প্রিয়তম যদি নাহি পারো ভালোবাসিতে তবু ভালোবাসা মার জোনা করো মার জোনা দুটি আখি কোণ ভরি দুটি কণা হাসিতে অসহায়া পানি চেও না বন্ধু চেয়েও না সম্বরী বাস ফিরে যাব দ্রুত চরণে চকিত সরমে লুকাবো আধার মরণে দুহাতে ঢাকিব নগ্ন হৃদয় বেদনা প্রিয়তম তুমি অভাগিরে করু করুমার্জনা প্রিয়তম যদি চাহ মোরে ভালোবাসিয়া সুক্ষ রাশি মোর মার্জনা করু মার্জনা সোহাগের স্রোতে যাব নিরুপায় ভাসিয়া, দূর হতে বসি না তখন হেসোনা রানীর মতন বসিব রতনো আসনে বাধিব তোমারে নিবিড় প্রণয় শাসনে দেবীর মতন পুরাবো তোমার বাসনা তখন হে নাথ গরবীরে পড়ো মার্জোনা করো মার্জনা